Hello everyone, this is me Sushmita Reza Oishi, and আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো কি, সেটা হচ্ছে হাতি যখন ঘোড়ায় উঠে, এবং এটা হচ্ছে লাইভ একটা জিনিস দেখতে পাবেন আমরা এখানে কক্স বাজারে পাচ্ছি। এই যে উপরে যে গোলাপি রঙের একটা হাতি দেখতে পাচ্ছেন, পিছনে একটা অমায়িক একটা ঘোড়া। খুবই কষ্ট লাগতেছে আমার বেচারার জন্য যে এত কষ্ট হচ্ছে, কিন্তু কি করার, হাতিরও তো শখ হয়, হাতিরও তো শখ হয়, তাই না? হাতিরও শখ বলে কথা আছে, তাহলে কেন বাজে হইল?
ঘোড়াটা তোমার জাত বেবি, অনেক দুর্বল।
আমার প্রাণীর জন্য, সকল পশু পাখির, সরি, সকল পশু পাখির জন্য আমার মায়া হয়।
আমার দুলা ভাই আমার দেখলো যে কি পচানো পচাবে, ও ফিলিং ভয় আর ঠোনাক।
পেতে চাই
পেতে চাই, তারপরে এ সাগর পারে আইসায় আমার কি জানি গানটা লাগে,
আমার মাতাল মাতাল লাগে।
এই সাগর পারে আইসায়,
এই ঘোড়ায় উঠায় আমার ভয় ভয় লাগে।
না ঠিক আছে।
সাগর পারে আইসায়
এই ঘোড়া চল, এই মানুষ বক বক করে কেমনে দৌড়ায়।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরে সুখের পঙ্খী ডাকে। পাতাল নদী লাইলা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইতে জড়াই টিড়ং টিড়ং করে, আমার মন বসে না শহরে।
ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।